ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের পর এবার দিনহাটার পুটিমারী দুই গ্রাম পঞ্চায়েতে আবাসের তালিকা ঘিরে ভাঙচুরের ঘটনা ঘটল। রবিবার গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আবাস যোজনার তালিকা নিয়ে গ্রাম সভা শুরু হতেই ক্ষুব্ধ বাসিন্দারা যাদের তালিকায় নাম নেই তারা চেয়ার টেবিল ভাঙচুর ও পদ অবরোধ করে। অভিযোগ, গ্রাম পঞ্চায়েত অফিসে ভাঙচুরের পাশাপাশি ব্লক প্রশাসনের আধিকারিকদের ঘরে আটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়। আটকে পড়ে গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে বেশ কয়েকজন পঞ্চায়েত সদস্য। ঘন্টা প্রায় ঘন্টা খানেক পদ অবরোধ চলাকালীন পরে অবশ্য প্রশাসনের কর্তাদের আশ্বাসে অবরোধ তুলে নেয় বাসিন্দারা। জানা গিয়েছে, দিনহাটা এক নম্বর ব্লকের পুটিমারী দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় আবাস যোজনার তালিকায় নাম রয়েছে তিনশো আটষট্টি জনের। শুধু তাই নয়, বারো জন পঞ্চায়েত সদস্য বিশিষ্ট এই গ্রাম পঞ্চায়েতে এমন তিনটি বুথ রয়েছে যেখানে হাতে গোনা কয়েকজনের নাম রয়েছে তালিকায়। অভিযোগ যে তিনশো আটষট্টি জনের নাম রয়েছে সেখান থেকেও কিছু নাম বাদ দিতে বলা হয়েছে। এদিন দুপুর দুটা নাগাদ এই গ্রাম সভা শুরু হতেই গ্রামের বিভিন্ন বুথ থেকে সাধারণ মানুষ এমনকি মহিলারা অংশ নেন। ব্লক প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে সভা শুরু হতেই কেন প্রকৃত প্রাপকদের অনেকেরই নাম নেই এ নিয়ে শুরু হয় বাগবিতণ্ডা। এরপরই গ্রামবাসীরা খুব ধরে ওঠেন ক্ষুব্ধ হয়ে ওঠেন। শুরু হয় চেয়ার টেবিল ভাঙচুর। এরপরই তারা গ্রাম পঞ্চায়েতের সামনে রাস্তায় আটকে অবরোধ করে। ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে বেশ কিছুক্ষণ আলোচনার পর পরে অবশ্য তালা খুলে দেওয়ার পাশাপাশি অবরোধ তুলে নেয় বাসিন্দারা। বাসিন্দাদের খয়বর আলী মজিরন বিবি জানিয়েছেন, আমাদের ঘর নেই, অথচ যাদের ঘর আছে তারা দুইবার করে ঘর পাচ্ছে। আমরা অনেক কষ্টে করে বসবাস করছি, ইচ্ছাকৃতভাবে আমাদেরকে ঘর দেওয়া হয়নি। ইয়া ইনকোয়ারির নামে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। তৃণমূলের পুটিমারী দুই অঞ্চল সভাপতি শামসুল হক বলেন, গ্রাম পঞ্চায়েত এলাকায় মাত্র তিনশো আটষট্টি জনের ঘরের তালিকায় নাম এসেছে। তিনটি বুথ রয়েছে যেখানে হাতে গোনা তিন চার জনের ঘরের তালিকায় নাম রয়েছে। আর এই তিনটি বুথের বাসিন্দারাই এদিন গ্রাম সভায় এসে প্রতিবাদ করে। বিষয়টি আমরা তাদের বোঝানোর চেষ্টা করছি। প্রকৃত প্রাপকদের অনেকেরই নাম না থাকায় তাদের আমাদের খুবই খারাপ লাগছে। দিনহাটা এক নম্বর ব্লকের পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার অরিজিৎ সরকার বলেন, তালিকায় নাম না থাকা নিয়ে অনেকেরই অভিযোগ আছে। এখানকার মানুষদের যে দাবি সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেবেন সেটা অনুযায়ী পরবর্তী সবকিছু হবে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
আমাদের নাম নাই আমাদের বাড়ি নাই, আমার ঘর নাই, ঘর নাই।
কি নাম, কি নাম দিদি?
মজির মিয়া, মজির আমার নাম সালেহা বাবা বলছে, আমার নাম সালেহা বাবা। হবে আমরা গরিব মানুষ, আমাদের ঘর হবে, আমার বাড়ি ইনকোয়ারি করুক, দেখো যে আমার বাড়ি কি আছে, কি আছে আমার নাম নাই কেন? আমার
চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কোনো ঘরের নাম নাই, পাবলিকের নাম নাই। আমাদের এটাই জবাব চাই, আমাদের কে এই কাজটা কে করলো, আমাদের এই জবাব সেনশনটা কে করলো, এটাই আমার জবাব চাই। সাধারণ পাবলিকের সবাই এইটাই জবাব। সাধারণ পাবলিক ক্ষিপ্ত হয়ে আসছে, তার জন্য এত কিছু ভাঙচুর। আমাদের সাধারণ পাবলিকের এটাই আমাদের আবদার, এই কাজ সেনশনটা কে করলো। তিনটা বুথের নাম নাই, অনেকগুলো প্রতি অঞ্চলে পনেরোশো দুই হাজার করে ঘর। আমার এইখানে তিনশোটা ঘর, শুধু তিনশোটা ঘর। এই ভিডিওর গাফিলতির কারণে এখানে ভিডিওকে আমাদের চাই। এই আমাদের
কি নাম?
হ্যাঁ, আমার নাম Ashikul Rahman।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কে করছে সেকশনটা, তার নামটা আমরা অবিলম্বে চাই এইখানে, না হলে অন্য কিছু হতে পারে। বাস এতটুকুই কথা আমাদের। দিল্লি থেকে লোক আনিয়েছে, দিল্লি থেকে লোক, রাজনীতির খেলা আমরা খেলে দেবো। মানুষ কাজে গেছে, কাজের থেকে লোক। এইটাই কথা, আমার আর কিচ্ছু নেই। সেম লোকটা।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পাটে সেই শুধু পাঁচটা ঘর আসছে, আর কোনো ঘর নাই। আমার আমাদের অঞ্চলে টোটাল ঘর অনেক আসার কথা ছিল, তিনশো পঞ্চাশটা ঘর আসছে। আমাদের দাবি মানতে হবে, সাধারণ জনগণের কথা মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
কি বলবেন?
কার কতটুক জমি তাক খবর পায়, কোন ব্যক্তির দুইবার করে ঘর পাইছে, সেই সেই ব্যক্তি আবার নামাচ্ছে। এরা কি ভিডিও কি ভাঙ্গায়া করে? ভিডিও ভিডিও কি ভাঙ্গায়া করে? হ্যাঁ, যে ব্যক্তি দুইবার করে ঘর পাইছে তার আবার নামাচ্ছে। আমরা ভিডিওকে ছাড়তেছি না। ভিডিওকে চার হাজার লোক, চার হাজার ঘরের নাম আছে, সে জায়গায় তিনশো একশো।
কি নাম?
বারোটা পঞ্চাশ করে, বারোটা পঞ্চাশ করে তিনশো নাম পায়।
কি নাম কাকু?
আমার নাম খয়রাত আলী।
দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
গ্রামের সঠিক গরিব মানুষের নাম নাই, ঠিকমতো ইয়ে হচ্ছে না। আমাদের তিনটে ওয়ার্ডে তিনটে ওয়ার্ডে পাঁচ সাতটা করে নাম আছে, আর কোনো নাম নাই। তার জন্য পাবলিক উত্তেজিত হয়ে আমাদের ইয়ে টিয়ে ভাঙছে। এই
পাবলিক কি বললো আর কি, ওরা আপনাদের কি
আর ওরা ওদের দাবি আমাদের নাম দিতে হবে, ওদের দাবি আমাদের নাম তুলতে হবে, এই এদের এইটাই দাবি। হ্যাঁ, আমাদের তালা বন্ধ করে রাখছে।
কি নাম?
আমার নাম নুরুল ইসলাম।
Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
গিয়ে প্রায় তিনটে মাঠে নাম নেই, শূন্যই বলা চলে, দুই চারটা করে আছে। এটা নিয়েই সেই মাঠের যে মানুষগুলো আছে, হ্যাঁ, তারা ক্ষিপ্ত হয়েছে। আমরাও আমারও জিনিসটা ব্যাপারটা খারাপ লাগছে, কিন্তু আমরা সাধারণ মানুষকে আশ্বস্ত করার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি যে আমাদের মমতা ব্যানার্জি যেহেতু কথা দিয়েছে, হয়তো ঘরগুলো আমাদের নেক্সটে আমাদের আবার দেবে, কিন্তু মানুষ সেটা বুঝছে না। স্যাংশন লিস্টে নাম না থাকায় এবং তিনটে বুথ প্রায় শূন্য অবস্থা, যার জন্য এই মানুষগুলো খেপে আসছে। আমরা যতটা সম্ভব মানুষগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করছি, মানুষগুলো যাতে বোঝাইতে পারি সেই চিন্তা ভাবনা করছি।
মোট তার মধ্যে কজন?
হ্যাঁ, টোটাল বুথ বারোটি।
তিনশো আটষট্টি।
তিনশো আটষট্টিটা স্যাংশন লিস্টে নাম হয়ে আছে। আর হচ্ছে গিয়ে তিনশো আটষট্টির মধ্যে তিনটে বুথের অবস্থা এমন অবস্থা, এত নগণ্য, একটা বুথে পাঁচটা, একটা বুথে আছে সাতটা, একটা বুথে তেরোটা, এবং সেই তিনটে বুথের লোকগুলো বেশি ক্ষিপ্ত হয়েছে।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
এই অভিযোগ আছে যে এত কম নাম কেন স্যাংশন লিস্টে এসছে, সেটা আমরা ওপরের মহলকে আমরা জানাবো যে এনাদের এই অভিযোগ আছে, যদি সম্ভব হয় পিডাব্লিউএল থেকে যদি স্যাংশনে কিছু আনা যায়। এখানকার এনাদের মানুষের যা দাবি সেগুলো আমি ওপর কর্তৃপক্ষকে জানাবো। দেখা যাক ওনারা ভাবনা চিন্তা করে যে সিদ্ধান্ত নেবেন সেটাই হয়তো ফাইনালাইজ হবে।
স্যার, আপনার পরিচয়?
আমি P D O, panchayat development officer, Dinhata one ব্লকের।
আপনার নাম স্যার?
অরিজিৎ সরকার।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.